অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখতে পারবো সাক্ষ্যদেবের কথা মতো রাকেশ গোটা মিডিয়ার সামনে স্বীকার করে যে সামান্য কয়েকটা টাকা লোভ দেখিয়ে কেউ একজন তাকে দিয়ে কাজটা করিয়েছে। দীপা এসে বলে যে কে কাজটা করিয়েছে সেই প্রসঙ্গে আমরা যাব না, কিন্তু এতগুলো বছর ধরে আপনারা আমাদের রেস্টুরেন্টের খাবার খাচ্ছেন, আপনারা কখনো কমপ্লেন করেছেন? সত্যি বলতে আমাদের কাছে কোনো টাকা নেই, তবে আমরা একটু সময় চাইছি যাতে সবটা ঠিক হয়ে যায়, আমার মেয়ের অপারেশনটা আমার করতে পারি। সোনা ভাবে যে আমিও চাই জয়ী তুমি চোখে দেখতে পারো, তারপরে আরিয়ানকে নিয়ে আমি তোমার সঙ্গে ঝগড়া করব। দীপার কথা শুনে কিছু লোক এগিয়ে আসে বিগ বঙ্গে সাপোর্ট করার জন্য। গোটা বছর তারা খাবার খাবে আর সেই টাকাটা অ্যাডভান্স আগে থেকেই বিগ বঙ্গে দিয়ে রাখে। সূর্য চারুকে বলে, তুমি অনুষ্ঠান দেখতে এসেছিলে, অনুষ্ঠান হয়ে গেছে, এবার চলে যাও। তুমি যে অন্যায়টা করেছো সেটা ফিক্স করতে আমাদের অনেক সময় লেগেছে। চারু চলেই যাচ্ছিল, তখনই দীপা চারুকে আটকে বলে, তোমাকে পিঠা না খাইয়ে আমি যেতে দেবো না, তবে আমাকে ভুল বুঝে তুমি যে অন্যায়টা করেছো আমি আশা করবো ভবিষ্যতে তুমি সেটা আর করবে না। মিশকা লুকিয়ে লুকিয়ে ভাবে কিভাবে জয়ীর অপারেশনটা নষ্ট করা যায়। এদিকে জয়ী ভাবে যে আজকে রাতে আমি সবার সঙ্গে থাকবো, তাহলে মিশকা আন্টি আমার কোনো ক্ষতি করতে পারবে না। পরের দিন জয়ীর অপারেশনের জন্য সবাই হসপিটালে আসে জয়ীর সঙ্গে দেখা করতে। এদিকে মিশকা একটা অনেক অনেক বড় প্ল্যান করে, যে নার্স অপারেশনের থিয়েটারে থাকবে তাকে কিছু পয়সা দিয়ে তার জায়গাটা মিশকা চলে যাবে। অপারেশনের থিয়েটারে মিশকা নিজেই জয়ীকে অপারেশন থিয়েটারে নিয়ে যায়। ভেতরে ডক্টর মিশকাকে নার্স মনে করে বলে, জয়ী যখন পুরোপুরি সেন্সলেস হয়ে যাবে সেই সময় আমাকে রাখবে। এদিকে জয়ী সেন্সলেস হওয়ার আগেই মিশকা তাকে বলে দেয় যে আমি তোমার চোখটা চিরকালের জন্য নষ্ট করে দেব, তারপরে তুমি কাউকেই দেখতে পারবে না। রূপা যখন বুঝতে পারে মিশকা অপারেশন থিয়েটারে আছে, রূপা চিৎকার করে বাইরে সবাইকে বলার চেষ্টা করে, কিন্তু তাকে যেহেতু ইঞ্জেকশনটা দেওয়া হয়েছে সেজন্য একটু একটু করে তার সেন্সটা চলে যায়। দীপা মন্দিরে জয়ের জন্য প্রার্থনা করছিল, এমন সময় হঠাৎ করে প্রদীপটা নিভে গেলে দীপা বুঝতে পারে জয় নিশ্চয়ই কোনো বিপদের মধ্যে আছে। সঙ্গে সঙ্গে দীপা হসপিটালে ছুটে আসে। ভেতরে এসে দেখতে পারে জয় চোখটা মিশকা নষ্ট করে দেওয়ার চেষ্টা করছে। দীপা চিৎকার করে বলে যে আমি ঠিকই ধরেছিলাম তুমি মিশকা। দীপা ঠিক সময় চলে আসার জন্য মিশকা রূপার কোনো ক্ষতি করতে পারে না, সেজন্য মিশকা রাগে হাতের সামনে যা পেয়েছে সেটা দিয়ে দীপাকে আঘাত করে সেখান থেকে চলে যায়। সূর্য এসে দেখতে পারে দীপা রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। সঙ্গে সঙ্গে দীপাকে বাইরে নিয়ে আসলে সোনা তার মায়ের এরকম অবস্থা দেখে কিছুতেই বুঝতে পারে না, শুধু how how করে কাঁদে। সূর্য দীপাকে এমার্জেন্সি ওয়ার্ডে নিয়ে যায়। এদিকে ডক্টর রূপাকে এসে জিজ্ঞেস করার চেষ্টা করে, তুমি কিছু জানো? আর এখান যে নার্স ছিল সে কোথায় গেছে? কিন্তু রূপা সেন্সলেস হয়ে যাওয়ার জন্য কোনো কিছুই বলতে পারে না, শুধু হালকা করে মা বলে ডাকতে থাকে। ঘোরের মধ্যে রূপা কল্পনা করে চারিদিকে অনেক ভালো, আর সেখানে শুধু তার মা আর সে রূপা বলে, মা দেখো আমি চোখ খুলে দেখতে পারছি, আর এত আলোর মাঝখানে তো আমি তোমাকে সবসময় দেখতে চেয়েছিলাম। হঠাৎ করে রূপা দেখতে পারে সে দীপাকে ধরতে পারছে না। সোনা সূর্যকে দৌড়ে কান্নাকাটি করলে সূর্য বলে যে দীপা শুধুই সবার ভালো চেয়েছে, এটা দীপার প্রাপ্য ছিল না। দীপার যদি কিছু হয়ে যায় তাহলে আমি সবকিছু শেষ করে দেব। রূপার অপারেশন হয়ে যাওয়ার পরে সূর্য ডক্টরকে জিজ্ঞেস করে যে ও কিছু বলছে, দীপার সঙ্গে কে এরকম করেছে? ডক্টর বলে ও তো শুধু মা মা করে ডাকছিল। এদিকে দীপার হার্ট হঠাৎ করে কাজ করা বন্ধ করে দেয়।
হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পারবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আমার ভিডিওটি ভালো থাকলে লাইক করে দিন। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ।